রামপুরহাট বিধানসভার একশো উনপঞ্চাশ নম্বর বুথে বকটুই গ্রামের জুনিয়র গার্লস স্কুলের বুথে কংগ্রেস প্রার্থী মিল্টন রশিদকে ঘিরে ক্ষোভ প্রকাশ করলেন তৃণমূল কর্মী সমর্থকেরা। অভিযোগ, মিল্টন বুথের সামনে এসে ভোটারদের প্রভাবিত করছিল। পরে অবশ্য মিল্টন এলাকা ছেড়ে চলে যান। মিল্টন বলেন, ওরা ভুল বুঝেছে, আমি কংগ্রেস প্রার্থী, আমি সমস্ত বুথে যেতে পারি, ভোটারদের কোনোভাবেই প্রভাবিত করিনি। প্রসঙ্গত, এই বুথেই চারটি মেশিন পরিবর্তন করা হয়েছে। সকাল সাড়ে নটার পর ভোট গ্রহণ শুরু হয়।
ও এখানে ওই ইভিএম মেশিন মনে হয় গন্ডগোল ছিল, এই সবে ভোট শুরু হচ্ছে। অ্যাকচুয়ালি আমি যেটা দেখলাম, আমাদের বগটুইয়ের মানুষের সত্যিকারের কপাল খারাপ। বেচারিরা বিভিন্ন দিক থেকে এমনই জর্জরিত আছে, আপনারা জানেন বগটুই কাণ্ড থেকে। আজকেও ভোটের দিন নিজের মতো করে ভোট দেবে, যে যাকে দেবে দেবে। এদের কপাল দেখেন, সবাই ভোট দিতে পেরেছে সারা পশ্চিমবঙ্গের চতুর্থ দফার ভোট যেখানে যেখানে হয়েছে, এদের আজকেও কপাল খারাপ। সবে ভোট শুরু হলো।
দাদা, আপনাদের এজেন্ট কি রয়েছে ভেতরে? এজেন্ট আপনাদেরকে দেখা যায়নি কিন্তু,
হ্যাঁ আছে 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 হ্যাঁ আছে হ্যাঁ হ্যাঁ আছে, এই তো কথা বললাম।
দেখতে পেয়েছেন? কথা হয়েছে বলে আপনাকে দেখে বিক্ষোভ করলো কিছু মানুষজন, আপনি প্রভাবিত করছেন ভোটারদের, এমন একটা অভিযোগ করে
হ্যাঁ, না না না, ও ওরা ওরা ভাব ওরা ভাবলো হয়তো প্রভাবিত করলো। তা আমি কি বোকা? আমি কি বোকা? আমাকে মানুষকে প্রভাবিত করতে হবে? আমি বগটুইয়ের পাশের লোক, যে যাকে ভোট দেবে দেবে, আমি প্রভাবিত করার আমার ক্ষমতা আছে? যাকে মাথায় রেডি করে এসছে কাকে ভোট দেব। এবার যেহেতু ইভিএম মেশিনটা খারাপ, আমি এই পাশেই থাকি, আমার বাড়ি বাস স্ট্যান্ডে, আমার বড় নৈতিক একটা দায়িত্ব পড়ে, আমি ক্যান্ডিডেট, তাদেরকে এসে দেখা করা, অফিসারদের সঙ্গে কথা বলা, তাই বললাম।
চার পাঁচটা প্রায় প্রায় তিন ঘন্টা হতে চললো মেশিনের এই অবস্থা, এতগুলো মানুষ ফিরে যাচ্ছে,
হ্যাঁ, এটা শোনেন, এটা তো ইভিএম মেশিন, আমি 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 বলতে পারি না যে ইলেকশন কমিশন বা সরকার হিবি জিবি এসব বলা যায় না, তো টেকনিক্যাল ফল্ট এটা হতে পারে, কিছু করার নেই।
এতগুলো মেশিন আনা হয়েছে পার।
মানুষকে কষ্ট করতে হবে একটু, আমাকেও কষ্ট করতে হবে, মানুষকেও করতে হবে।
ওভারঅল কি বলবেন, কতটা কি কি অবস্থা রয়েছে পিসফুল, কতটা শান্তিপূর্ণ ভোট চলছে, কি বলবেন?
ভালো আছে, একদম একদম পুরো শান্তিপূর্ণ।
বলছি আপনাকে ওরা মানে
না না, খুব বিক্ষোভের কিছু নেই তো। আমি ক্যান্ডিডেট, ওদেরকে দেখে হয়তো মনে হয়েছে যে আমি ভোট প্রচার করতে এসেছি, ওরা জানে না হয়তো যে আমরা সব স্টেশনে যেতে পাবো।
ভেঙে দিয়েছে।
আমাদের বিজেপির পক্ষ থেকে এটা বুথ করা হয়েছিল বসার জন্য, ভোটার স্লিপ বিতরণ করার জন্য। তো আমরা ভোরবেলা সাড়ে পাঁচটায় খবর পাই যে তৃণমূলের দুষ্কৃতীরা রাত্রেবেলা আমাদের এই প্যান্ডেলটা ভেঙে দিয়েছে।
কি কাজ করা হতো, মানে এখানে কিসের জন্য করা হয়েছিল প্যান্ডেলটা?
এটা করা হয়েছিল আজকে যে ভোট, লোকসভা ভোট, তো সেই ভোটের কারণেই যে এখানে বুথ ক্যাম্প করা হয়েছিল।
আঠারো নম্বর ওয়ার্ড।
আঠারো নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে, বিজেপির পক্ষ থেকে এটা ক্যাম্প করা হয়েছিল যে ভোটার স্লিপ দেওয়ার জন্য। তো ওরা রাত্রেবেলা ভেঙে দিয়েছে, আমরা ভোর সাড়ে পাঁচটায় খবর পেয়েছি।
এইখানে দেখুন প্যান্ডেল যা ছিল সব ভেঙে দিয়েছে, দেবতনুদার যে ব্যানার ছিল সেটাকে ছিঁড়ে দিয়েছে, এইসব নোংরামো করেছে। করার পর তো এরা মনে করছে এইসব ভেঙে দিয়ে সমস্যা, মানে ওদের যদি এতই উন্নয়ন করেছে তাহলে এত ভয় কিসের, এইসব নোংরামোগুলো কেন করছে?
ওদের ভয় আছে বলেই তো ভাঙছে।
আপনারা কি অভিযোগ করবেন?
হ্যাঁ, নিশ্চয়ই করব আমরা, আমরা তো অভিযোগ করবই।
অবশ্যই করবো,
কি নাম আপনার?
আমার নাম সুপ্রিয়া ফুলমালি।
এখন তাহলে ক্যাম্প কিভাবে করবেন?
এখন আমরা টেবিল পেতে করব, আমাদের এটা ভাঙাই থাকুক, কিন্তু আমরা এখানেই করব।
আমাদের এরকম ভাঙাই থাকবে, সবাই দেখুক।
আটকাতে পারবেন?
না, আমাদেরকে আটকাতে পারবে না, আমাদেরকে আটকাতে পারবে
না না, আটকাবে কেন? আটকাবার কি ক্ষমতা আছে যে আটকাবে?
এটা করলে কি কর- মানে করার কারণটা কি?
না। কারণটা ওদের তো ভয় ঢুকে গেছে না, ও ভালো করেই জানে যে এই ওয়ার্ড থেকে ও লিড পাবে না, সেই ভয়ের কারণে ভয় ভীতি হয়ে এইসব নোংরামোগুলো করছে।